আসসালামু আলাইকুম। শুরু করছি চিয়ার্স। লিখেছেন দন্ত্যস রওশন। খুব অল্প দিনের পরিচয় রাব্বানির সঙ্গে অর্থির। এর মধ্যে এত ঘনিষ্ঠ হয়ে গেল কিভাবে তা কে জানে। সারাদিন টোটো করে বেড়ায়, দুপুরে ও রাতে বাইরেই খায়। দুজনের ছাড়া দুজনের যেন চলছিল না। মাত্র 2 মাস আগে পরিচয় তাদের। একদিন সকালবেলা রাব্বানি বলল, চলো আজ সাভার থেকে ঘুরে আসি। অর্থি জানতে চাইল, সাভার? সাভার কেন? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কথা বলছো? না না, আমার চাচু একটা বাড়ি করেছেন সাভারে, সেখানে যাব। যাবে কিনা বলো। যাব না মানে? তুমি বললে মঙ্গলেও যেতে পারি, হাসতে হাসতে বলল অর্থি। রাব্বানি বলে, মঙ্গলে যাওয়া যাবে না, মঙ্গলের রাস্তাঘাট খুব একটা সুবিধার না। ও কথাটা এমনভাবেই বলেছে, মঙ্গলও যেন সাভারের মতন একটা জায়গার নাম। অর্থি হাসে, তুমি এমনভাবে বললে যে মঙ্গল হচ্ছে খুব কাছের কোনো একটা জায়গা। কলাবাগান থেকে একটা রিক্সা নিয়ে বের হলো অর্থি। সে থাকে এক মহিলা হোস্টেলে, চুয়াডাঙ্গা শহরে বাড়ি। বাবা আব্বাস আলী ভুসিমালের ব্যবসা করেন। প্রতি মাসেই তিনি এসে মেয়েকে একবার দেখে যান। চুয়াডাঙ্গা থেকে আসার সময় নানা জিনিস তিনি নিয়ে আসেন মেয়ের জন্য, বিস্কিট শাকসবজি পর্যন্ত। অর্থি হাসে, বাবা বিস্কিট শাকসবজির অভাব নেই ঢাকায়, তুমি এত বোঝা বয়ে আনতে গেলে কেন? আরে এই বিস্কিট তুই ঢাকায় পাবি কোথায়? তোর হীরালাল কাকার দোকানের টোস্ট কালকেই বানিয়েছে। আর সবজি এনেছি আলেকের সবজি বাগান থেকে, নিজের হাতে তুলে বিক্রি করে। আলেককে তো চিনিস তো। বাবা আসেন রাতের গাড়িতে, মেয়ের সঙ্গে থাকেন দুপুর পর্যন্ত। একসঙ্গে দুপুরে খাওয়া সারেন। গতবার খেয়েছিল ধানমন্ডি স্টার কাবাবে। আব্বাস আলী সাহেব বিরিয়ানি খুব পছন্দ করেন। খাওয়া শেষে বিল দেওয়ার সময় অর্থি বললে, বাবা বিল কিন্তু আমি দিব। আব্বাস আলী সাহেব হাসেন, কি বলিস তুই? যখন চাকরি করবি তখন আমাকে নিজের টাকা খাওয়াস। বাবা এখনই আমি চাকরি করি। মানে? ভয় পেও না, চাকরি ধরিনি, তবে টিউশনি করি। এটা তোমাকে আমার টিউশনির টাকায় খাওয়াচ্ছি। বাবা মুখ ভার করেন, আমি কষ্ট করে তাহলে ব্যবসা করছি কেন? তোকে পড়ানোর মতন কি আমার টাকা নেই? রাগ করো না বাবা, আমার মতো অনেকেই টিউশনি করে। তাছাড়া অসুবিধা কি? তোমার টাকা কিছু বেঁচে গেল। অর্থি যত যাই বলুক, আব্বাস আলী সাহেবের মন ক্ষুণ্ণ হলো। তিনি চান না তার মেয়ে ঢাকা শহরে টিউশনি করুক। সকাল 10টার সময় অর্থি মিরপুর রোডে সিটি কলেজের সামনে এসে থামল। দেখল রাব্বানি একটি মাইক্রোবাসের কাছে দাঁড়িয়ে আছে। তাকে দেখে এগিয়ে আসে সে। Thanks, late করনি, তাড়াতাড়ি ওঠো।
তাড়া দেয় রাব্বানি। গাড়িতে উঠে বলল, ড্রাইভার সাহেব, তাড়াতাড়ি এসিটি ছেড়ে দিন। সে গাড়িতে রাখা টিস্যু পেপার নিয়ে মুছতে থাকে তার মুখ। টিস্যুটা রাব্বানির হাত থেকে নিয়ে তার মুখের ঘাম মুছে দেয় অর্থি। বলে, আমি তো মাইক্রো ভাড়া করার কোনো কারণ দেখছি না, মানুষ মাত্র দুজন। আগে বলতে আমার হোস্টেলের বান্ধবীদের নিয়ে আসতাম। রাব্বানি বলে, আরে বোকা, আরও লোক আছে, ওরা শ্যামলী থেকে উঠবে। ও তাই বলো। রাব্বানি একটি সিগারেট ধরায়। প্লিজ সোনা, সিগারেট খেও না, অনুরোধের সুরে বলে অর্থি। কিছু হবে না। হবে, আমার কেমন বমি বমি লাগে, বলে অর্থি। এনেছো? রাব্বানি জানতে চায়। তার ব্যাগ থেকে 1 লাখ টাকা বের করে রাব্বানির হাতে দেয় অর্থি। গতকাল বাবা এসেছে টাকাটা দিতে। অর্থি বাবাকে বলেছে, বাবা আমার 1 লাখ টাকা ভীষণ দরকার, কিন্তু তুমি জানতে চেও না টাকা দিয়ে আমি কি করব। টাকাটা আমি তোমাকে 1 সপ্তাহের মধ্যেই ফেরত দিতে পারবো। বাবা হেসে বলেছেন, টাকা তোকে ফেরত দিতে হবে না, তুই ওই টাকা ব্যাংকে রেখে দিস, যখন প্রয়োজন হবে খরচ করবি। অর্থি বলেছিল, বাবা তুমি কেন কষ্ট করে এলে, বিকাশেই পাঠিয়ে দিতে পারতে। বাবা হেসে বলেছেন, তোকে দেখার একটা সুযোগ পাওয়া যায়, বুঝিস না? তাছাড়া আমার শরীর থাকে চুয়াডাঙ্গায়, আর মন পড়ে থাকে তোর কাছে। রাব্বানি টাকাটা পেয়ে পকেটে গুছতে গুছতে অর্থিকে বাম হাতে জড়িয়ে ধরে। ছাড়ো, ড্রাইভার দেখছে। রাব্বানি আস্তে আস্তে বলে, তাহলে হাতটা কোথায় রাখবো? হাত নিয়ে তো ঝামেলায় পড়লাম। অর্থি রাস্তার দিকে তাকিয়ে বলে, পকেটে ঢুকিয়ে রাখো। শ্যামলী ফ্লাইওভারের নিচে এসে থামে গাড়িটা। দরজা খুলতেই হৈ হৈ করে গাড়িতে ওঠে তিনজন ছেলে। সালাম ভাবি, আমার নাম রোকন। অন্য দুজনের একজন বলে, আমার নাম ইস্তেয়াক আর ওর নাম সাগর। ওরা কিছু খাবার দাবার সঙ্গে করে নিয়ে উঠেছে। ভাবি শব্দটা শুনে আড়ষ্ট হয়ে যায় অর্থি। ইস্তিয়াক বলে, ড্রাইভার সাহেব একটা গান ছাড়েন। পাঞ্জাবিওয়ালা গানটা বেজে ওঠে। অর্থি রাব্বানির কানে কানে মুখ নিয়ে বলে, গানটা শুনলে আমার কেমন হাসি পায়। তোমার ভাল লাগে না গানটা? না, আমার কোনো গান ভালো লাগে না। সাগর বলে, ভাবির বাড়ি কোথায়? চুয়াডাঙ্গাতে। এইটা কি উত্তরবঙ্গে? না ভাই। ইস্তিয়াক বলে, রাব্বানির ভাগ্য ভালো আপনাকে পেয়েছে।
রোকন বলে, আমাদের কি ভাগ্য খারাপ নাকি? আমরাও তো ভাবিকে পেলাম। সাগর বলে, তা অবশ্য ঠিক বলেছিস। অর্থি বলে, ইস, আগে জানলে বিপাকে নিয়ে আসা যেত, গাড়িতে সিট তো খালি ছিল। রাব্বানি বলে, আগে তো কিছু বললে না। অর্থি আস্তে আস্তে বলে, আমি ভেবেছিলাম শুধু তুমি আর আমি, তাহলে তোমাকে আর পকেটে হাত ঢুকিয়ে বসে থাকতে হতো না। অর্থি কথাটা বলে নিজেই চমকে ওঠে। কি বলবে সে? মুখে ফুটে ওঠে এক ধরনের দুষ্টুমির হাসি। রাব্বানি বলে, তুমি কিন্তু অনেক দুষ্টু হয়ে গেছো। আর তুমি আমার মতো ভালো ছেলে হয় নাকি? পেছনের সিট থেকে রোকন বলে, এই যে ফিস ফিস করে কিছু বলা যাবে না, দুজনে যা বলবে জোরে জোরে বলতে হবে। 12টা নাগাদ সাভারে গিয়ে পৌঁছায় ওরা। অর্থি বলে, আমার কেমন পিকনিক পিকনিক লাগছে। ইস্তিয়াক বলে, হ্যাঁ তাই তো, এটা পিকনিক ছাড়া আর কি। অর্থিকে নিয়ে একটি ঘরে ঢোকে রাব্বানি। অর্থি বলে, রাব্বানি, আমার কেমন কেমন লাগছে, চলো চলে যাই। আর ওরা তিনজন কোথায় গেল? ওরা কোথায় বসবে? কেন, এইখানেই? চুয়াডাঙ্গার দোতলা বাড়ি অর্থিদের। শহরে কম বেশি অনেকেই চেনে আব্বাস সাহেবকে, আরও বেশি চেনে অর্থির বাবা হিসেবে। কারণ অর্থি শহরের কোনো অনুষ্ঠান হলে অর্থি সেখানে থাকা চাই। কোনো অনুষ্ঠানে গান গাইছে, আবার কোনো অনুষ্ঠানে আবৃত্তি করেছে, আবার কোনো অনুষ্ঠানে করেছে নাচ। সবই করত সে। তার শিক্ষক অচিন্তবাবু তাকে বলেছিলেন, সব কিছুতে যেও না অর্থি, যে কোনো একটাতে মনোযোগী হও, হয় গান, আবৃত্তি অথবা নাচ। আব্বাস সাহেব দুপুরবেলা বললেন, অর্থির মা, তোমাকে একটা কথা বলা হয়নি, তোমার মেয়ে কিন্তু একটা ছেলেকে পছন্দ করে। বলো কি? কিভাবে? কবে? কবে থেকে? ফেসবুকে পরিচয়। ফেসবুক? ফেসবুকটা আবার কি? নিজের বুকের ব্যথাই বাঁচি না, আবার কোথা থেকে ফেসবুক এসে ঢুকলো? আমার একমাত্র মেয়ে, ওর যদি কিছু হয় আমি বাঁচব না। আব্বাস সাহেব বললেন, ফালতু ভাবছ কেন? আজকাল কেউ কাউকে পছন্দ করলে সব কিছু হয়ে যায় নাকি? সাভারের সেই বাড়ি। অর্থি চিৎকার করছে, বাঁচাও বাঁচাও, আমি তোমাদের কাউকে ছাড়ব না, তোমাদের কাউকে ছাড়বে না আমার বাবা। রক্তাক্ত অর্থি পড়ে আছে পরিত্যক্ত সেই বাড়ির একটি রুমে। ওর আত্মচিৎকার শুনে আবারও ঘরে ফিরল ওরা। চারজনের চেহারা হয়ে গেছে হানেয়ার মতো। লোহার রড নিয়ে এগিয়ে এলো রোকন।
ওটা দিয়ে ধম করে বাড়ি বসিয়ে দিল অর্থির মাথায়। রডটা কেড়ে নিল রাব্বানি। একদম শেষ করে দিতে হবে। এখনো মরেনি। উন্মাদের মতো অর্থির সারা শরীরে আঘাত করতে লাগল সে। কোত্থেকে একটি ধারালো দা নিয়ে এলো ইস্তিয়াক। সাগর এনেছে সিমেন্টের দুটি খালি বস্তা। সব মিলে অর্থিকে টুকরো টুকরো করতে লাগলো, যেন খুব আনন্দের একটি বিষয়। সবাই মিলে খুব ধীরে সুস্থে যেন মাংস কাটাকাটি করছে, কেটে কেটে বস্তায় ভরছে। রাব্বানি বলে, এখন কি করা? ইস্তিয়াক গেছে মাটি খুঁড়তে। বিল্ডিংয়ের পাশেই জংলা জায়গা আছে, ওখানে গর্ত করা হচ্ছে। রাব্বানির দিকে একটা বোতল এগিয়ে দেয় সাগর। ফেন্সিডেলের বোতলে চুমুক দিয়ে নেয় রাব্বানি। আসরের আজান পড়ল। সাগর বলল, আমাদের একটু তাড়াতাড়ি করা দরকার। ওরা মাংসের বস্তা দুটোকে গর্তে নামালো। কোদাল দিয়ে মাটি চাপা দিতে থাকে ইস্তিয়াক। ও সময় দারোয়ান এসে বলল, বাবাজিরা মাটির তলায় কি লুকিয়ে রাখছেন? হঠাৎ তার চোখে পড়ল গর্তে বস্তা থেকে সামান্য বের হয়ে আছে একটি ফর্সা হাত। তার কণ্ঠ কেঁপে উঠল, মাইয়াডারে মাইরা ফেলাইছেন? রাব্বানি কানের কাছে মুখ নিয়ে বলল, রোকন, চাচারেও শেষ করতে হবে, কোনো ক্লু রাখা যাবে না। অফকোর্স। চাচাকে জড়িয়ে ধরে মাটিতে ফেলে দিল ইস্তিয়াক ও সাগর। বৃদ্ধের গলায় ভীষণ জোরে একটা কোপ দিল রোকন। থামল না, একের পর এক কোপ দিতে থাকল। রাব্বানি বলল, কবর আরেকটা খুঁড়তে হয়। ফস শব্দ করে একটি সিগারেট ধরায় সে। দুটি মৃতদেহ হওয়ার টাইম বেশি লাগলো তাদের। বিকেলের 3:15টায় পরিত্যক্ত ভবন থেকে বের হয়ে এলো ওরা। গাড়িতে উঠে রাব্বানি বলল, ড্রাইভার সাহেব, খেয়েছেন? জি না স্যার। রোকন বলে, ড্রাইভার সাহেব, গাড়ি থামাবেন সাভার বাজারে, আমরাও লাঞ্চ করিনি। যে ধকল গেল। অর্থির বাবা দিনে কয়েকবার ফোন করেন মেয়েকে। সকাল থেকেই তিনি চেষ্টা করছেন কথা বলতে, কিন্তু মেয়ে একবারের জন্য তার ফোন রিসিভ করছে না। কি হলো তার? একবার ইচ্ছে হলো ঢাকায় বাসে উঠে পড়েন। তিনি টোস্ট বিস্কিট কিনলেন, কিছু সবজিও কিনলেন, পেয়ারা কিনলেন। তারপর রাতের বাসে চড়ে বসলেন ঢাকার উদ্দেশ্যে। গাড়ি ছাড়ার পর তিনি ফোন দিলেন মেয়ের মোবাইলে। মোবাইল বন্ধ। বুকটা মোচড় দিয়ে উঠল তার। অর্থির মোবাইল কখনো বন্ধ থাকে না তো। ধানমন্ডি, রাত 10টা। অন্তর রেস্টুরেন্টে বসে রাব্বানি, রোকন, সাগর আর ইস্তিয়াক। দামি ওয়াইনের অর্ডার দিয়েছে ওরা। রোকন বলে, আমি একটা দামি কথা বলি, সাভারের ঘটনা ভুলে যেতে হলে আমাদের এসো, প্রমিস করি। ওয়াইনের বোতল নিয়ে ওরা বলে, চিয়ার্স। আব্বাস সাহেবের বাসটা রাজধানীর দিকে চলেছে। মাটির নিচে কিছুটা পোকা দুটো মৃতদেহের দিকে এগোয়। পৃথিবী তার ডিউটি অনুযায়ী সূর্যের চারদিকে ঘুরছে। রাব্বানি গ্লাসের শেষ চুমুক দিয়ে বলে, আজকের বিলটা অর্থি দেবে। কথাটা বলে পকেট থেকে লাখ টাকার বান্ডিল বের করে সে। অন্যদের চোখ চকচক করে ওঠে টাকার বান্ডিল দেখে। তখন সূর্যের চারিদিকে ঘুরছে পৃথিবী। সাভারের মাটির নিচে জমাট বাঁধা রক্ত চাটছে কয়েকটি পোকা।